হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণ কমে যায়? আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে? আপনি কি জানেন কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? আপনি কি জানেন রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? এই রকম আরও অনেক চমৎকার প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বের কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়েছিল? Option A Pakistan, option B Bharat, option C Canada, option D America. সঠিক উত্তর ডি আমেরিকা। বিশ্বের কোন দেশের ট্রেনের গতিবেগ সবচেয়ে বেশি? Option A America, option B Japan, option C Russia, option D Bharat. সঠিক উত্তর জাপান। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবচেয়ে বেশি ক্ষতি হবে? অপশন এ টিকটিকি, অপশন বি মাকড়সা, অপশন সি ফড়িং, অপশন ডি মৌমাছি। সঠিক উত্তর মৌমাছি। একটা নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশন এ 12 ঘন্টা, অপশন বি 18 ঘন্টা, অপশন সি 16 ঘন্টা, অপশন ডি 24 ঘন্টা। সঠিক উত্তর 18 ঘন্টা। মিষ্টি কুমড়ার বীজ খেলে শরীরে কি হতে পারে? অপশন এ হৃদরোগ, অপশন বি হাঁপানি, অপশন সি সুগার কমে, অপশন ডি সুগার বাড়ে। সঠিক উত্তর সি সুগার কমে। রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? অপশন এ ঝাল, অপশন বি টক, অপশন সি মিষ্টি, অপশন ডি তেতো।
সঠিক উত্তর এ, ঝাল খেলে। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? Option A cold drinks, option B শরবত, অপশন সি টক দই, অপশন ডি তেঁতুল। সঠিক উত্তর ডি, তেঁতুল খেলে। বিশ্বের কোন দেশের নারীরা 65 বছর বয়সেও তাদের সৌন্দর্য ধরে রাখতে সক্ষম হয়? Option A Canada, option B America, option C চীন, অপশন ডি পাকিস্তান। সঠিক উত্তর ডি, পাকিস্তান। দিনের কোন সময় ভাত খাওয়ার আদর্শ সময়? অপশন এ সকালে, অপশন বি দুপুরে, অপশন সি রাতে, অপশন ডি সন্ধ্যায়। সঠিক উত্তর বি, দুপুরে। বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশন এ স্থূলতা, option B diabetes, option C হজমের সমস্যা, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর ডি, সবগুলোই। একজন সুস্থ মানুষ দৈনিক কতটা পরিমাণ মূত্র ত্যাগ করে? Option A 500 gram, option B 800 gram, option C 1 litre, option D 1.5 litre. সঠিক উত্তর ডি, 1.5 লিটার। বিশ্বের কোন দেশ প্রথম ইলেকট্রিক রোড তৈরি করেছে? Option A Russia, option B America, option C Canada, option D Sweden. সঠিক উত্তর ডি, সুইডেন। পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C Japan, option D Russia. বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। প্রতিদিন পৃথিবীতে প্রায় কত শিশু জন্মগ্রহণ করে? অপশন এ 2 লক্ষ, অপশন বি 4 লক্ষ, অপশন সি 6 লক্ষ, অপশন ডি 8 লক্ষ।
সঠিক উত্তর বি 4 লক্ষ। কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে প্রবেশ করতে পারে? অপশন এ চীন, option B Nepal, option C Japan, option D Bhutan. সঠিক উত্তর ডি ভুটান। বিশ্বের কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়েছিল? Option A Pakistan, option B Bharat, option C Canada, option D America. সঠিক উত্তর ডি আমেরিকা। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? অপশন এ পান, অপশন বি ডিম, অপশন সি দুধ, অপশন ডি ভাত। সঠিক উত্তর এ পান খেলে। চিনির পাত্রে কি রাখলে কখনো চিনিতে পিঁপড়া ধরে না? অপশন এ তেজপাতা, অপশন বি এলাচ, অপশন সি লবঙ্গ, অপশন ডি দারুচিনি। সঠিক উত্তর সি লবঙ্গ। কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ কমলা, অপশন বি কলা, অপশন সি লিচু, অপশন ডি আম। সঠিক উত্তর বি কলা খেলে। কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণ কমে যায়? অপশন এ ঠান্ডা পানি, option B juice, option C chips, option D চা। সঠিক উত্তর ডি চা খেলে। Thank you for watching.